আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডুজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে বন্ধুরা আজকে আমরা জানবো আপনি কক্সবাজার থেকে চকরিয়া যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়া নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি কক্সবাজার থেকে চকরিয়া যেতে শুভন নর্মাল যে সিট এর মূল্য পড়বে পঁয়ষট্টি টাকা এবং এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে আশি টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি কক্সবাজার থেকে চকুরিয়া যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে প্রবল এক্সপ্রেস প্রবল এক্সপ্রেস ট্রেনটি কক্সবাজার থেকে ছাড়বে সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি চকুরিয়া গিয়ে পৌঁছবে সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে সৈকত এক্সপ্রেস সৈকত এক্সপ্রেস ট্রেনটি কক্সবাজার থেকে ছাড়বে রাত আটটা পনেরো মিনিটে এবং এটি চকরিয়া গিয়ে পৌঁছবে রাত নয়টা চব্বিশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি কক্সবাজার থেকে চকরিয়া যেতে এই দুইটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওর এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন